62 বছর বয়স, ডায়াবেটিক্স আছে, প্রেশার আছে,
প্রেশার মোটামুটি নর্মাল, প্রেশারের সমস্যা।
প্রেশার নর্মাল থাকে। ডায়াবেটিক্সের জন্য কি ওষুধ খান?
ওষুধ খাই না, উনি ওষুধ লেখে নাই, বলছে যে ওষুধ আবার তো লেখলাম না, আপনি রুটি খাইয়েন আর সকালে হাঁটাহাঁটি করেন।
তাহলে আপনি এখন যৌন সমস্যা ফেস করতেছেন।
হ্যাঁ,
চাচির বয়স কত?
50-এর উপরে।
50-এর উপরে। আচ্ছা, এখান থেকে কিন্তু একটা জিনিস বুঝতে পারছেন যে সেক্স কিন্তু আমাদের স্বাভাবিক জীবনের একটা অংশ। আমরা যেমন ভাত খাই, ঘুমাই, পড়ালেখা করি, কাজ করি, সেক্সও কিন্তু এই ধরনের স্বাভাবিক একটা অংশ জীবনে, তাই না?
জি।
তো এই জীবনের স্বাভাবিক জিনিসটা যখন হ্যাম্পার হয়, ক্ষতিগ্রস্ত হয়, তখন কিন্তু এটার একটা ইফেক্ট আমাদের মানসিকভাবেও পড়ে, শারীরিকভাবেও পড়ে, তাই না?
হ্যাঁ,
নইলে আজকে 62 বছর বয়সে আপনি চাচ্ছেন যে আরো একটু ভালো জীবন কাটানোর জন্য, তাই না? ঠিক আছে, আমরা আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কিছু ওষুধ দেবো, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। হ্যাঁ।
আজকে তো পরীক্ষা দিলে।